Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
অষ্টাদশ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত cpim প্রার্থী প্রতীকুর রহমানের সমর্থনে নঙ্গী স্টেশন সংলগ্ন অটো স্ট্যান্ডের সামনে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। উক্ত নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী কমরেড প্রতীকুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএমের প্রাক্তন সাংসদ শমীক লাহিড়ী এবং চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেতা বাদশা মৈত্র।
আমি বামপন্থীদের পক্ষে ছিলাম, আছি, থাকবো, কিন্তু ভোটগুলো, নির্বাচনের সময়গুলো অনেক বেশি করে রাস্তায় নামছি, গোটা রাজ্যে ঘুরে বেড়াচ্ছি। তার কারণ যে ইস্যুগুলো নিয়ে নির্বাচনের কথা হওয়া ছিল সুকৌশলে সেই ইস্যুগুলো থেকে আমাদের দৃষ্টি সরিয়ে দেওয়া হচ্ছে। যা যা নিয়ে আমাদের প্রশ্ন করার কথা সেই প্রশ্নগুলো না করে আমরা যদি সারাদিন সিপিএম, তৃণমূল, শুভেন্দু, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মোহাম্মদ সেলিম, শুধু নামগুলো নিয়ে চর্বিত চর্বণ করি, তাহলে মূল বিষয়গুলো আমাদের সামনে উঠে আসে না। আসলে মূল বিষয়টা কি? লোকসভা নির্বাচনে কি হয়? কিছুদিন ধরে পশ্চিমবঙ্গে আমরা দেখছি কি বিধানসভা কি লোকসভায় এই রাজ্যের শাসক দল তারা এমন এমন মানুষকে কখনো বিধায়ক করছেন, কখনো সাংসদ করছেন। খুব সত্যি কথা বলছি, তাদের প্রতি সমস্ত রকম সম্মান বজায় রেখে বলছি, তাদের সত্যি কোনো যোগ্যতা নেই, কোনো অধিকার নেই সেই পদগুলো দখল করে থাকার। এবং সেই পদগুলোকে পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে রক্ত দিতে গেলেও সেখানে দামি দামি উপহার দিয়ে মানুষকে ডেকে আনতে হয়। এই সংস্কৃতি পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কংগ্রেস চালু করেছে। এটা বামপন্থীদের সংস্কৃতি। যদি আপনারা এই সংস্কৃতি বাঁচিয়ে রাখতে চান তাহলে বামপন্থীদের পাশে দাঁড়ান, প্রতিকূলদের পাশে দাঁড়ান। আর যদি মনে করেন যে ব্লাড ডোনেশন ক্যাম্পে লোক আনতে গেলে দামি দামি গিফট দিতে হবে, তাহলে তৃণমূল কংগ্রেসের পাশে গিয়ে দাঁড়ান। ভালো থাকবেন সবাই।
কোনো কথা শুনছেন নরেন্দ্র মোদীর মুখে? অনেকে ভাবেন হিন্দু রাষ্ট্র হলে আমি হিন্দু, আমার লাভ। তা নরেন্দ্র মোদী যেদিনকে প্রধানমন্ত্রী হয়েছিলেন গ্যাসের দাম ছিল 414, মাঝখানে হয়েছিল 1129, এখন ভোটের গুঁতোয় ওটা নেমে এসেছে 829-এ। তা হিন্দুদের জন্য কি কম দাম? হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান, নাস্তিক সবার জন্য তো একই দাম। লুটের সময় তো ওরা হিন্দু মুসলমান ভাগ করে না, লুটের সময় সবাই এক।
সব গরিবদের কাছে এক, শুধু ভোটের সময় হিন্দু মুসলমান করে ভাগ করে। 14 টাকা কেরোসিন যখন 89 টাকা হয় মোদির আমলে, তখন কি হিন্দুর জন্য কম দাম হয়? পেট্রোল ডিজেলের দাম যখন দ্বিগুণ হয়, তখন যদি কোনো বিজেপির কর্মী পেট্রোল পাম্পে গিয়ে বলে না আমি তো বিজেপি করি, আমার জন্য একটু পেট্রোলের দামটা কম করা হোক, কেউ করে? লুটের সময় ওদের কাছে সব গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত এক, শুধু ভোটের সময় হিন্দু মুসলমান উঁচু জাত নিচু জাত। আমাদের জানার দরকার নেই। আপনি এর সঙ্গে একমত? যদি একমত হন তাহলে প্রতিকূলের পাশে দাঁড়ান। মোদি গ্যারান্টির কথা বলছেন না, 80 কোটি মানুষকে 5 কেজি চাল দিচ্ছেন, তা প্রধানমন্ত্রী তো ঘর সংসার করেননি, ওর হাতে 5 কেজি চাল দিচ্ছি, এক মাস কেন এক সপ্তাহটাই করবে? একটা চারজনের পরিবার 5 কেজি চাল দিয়ে কি হবে? ইউপিএ সরকারের সময় আমরা খাদ্য নিরাপত্তা আইন তৈরি করেছিলাম, সস্তায় মানুষকে খাবার দেওয়া হতো 74% মানুষকে, আর 80 কোটি মানে সেটা নেমে এসছে এখন 54%। মানুষকে বোকা পাচ্ছেন, দরিদ্র মানুষের সঙ্গে মস্করা করছেন। দেশের সবচেয়ে বড় সমস্যা কি? সরকারের দেওয়া হিসেব অনুযায়ী প্রতি 100 জন শিক্ষিত বেকার যুবক যুবতীর মধ্যে 83% হয় কাজ নেই, অথবা এমন কাজ করতে বাধ্য হচ্ছেন, অথবা এত কম মজুরি পাচ্ছেন যা তাদের পাওয়ার কথা না। প্রতি 100 জনে 83 জন অবস্থাকে ফিরিয়ে আনবে যারা কৃষকের ন্যায্য মূল্য দিয়ে কৃষকের কাছ থেকে ফসল কিনবে আর ন্যায্য মূল্যে মানুষের কাছে পৌঁছে দিতে চায়। আমাদের দেশের বড় সমস্যা কি? আমাদের দেশের বড় সমস্যা হচ্ছে গোটা দেশের সম্পদ আজ বিক্রি হয়ে যাচ্ছে। মোদী সরকারের দেওয়া হিসেব অনুযায়ী ও নিজের অর্থমন্ত্রী, উনি এবার ভোটে দাঁড়াননি। ভোটে না দাঁড়াবার কারণ হিসেবে উনি প্রকাশ্যে বলেছেন আমার অত টাকা নেই যে আমি ভোটে লড়তে পারবো। তার মানে ভোটের ব্যবস্থাটাকে কিরকম করেছেন? কোটি কোটি টাকা খরচা, হেলিকপ্টারে উড়ে বেড়াচ্ছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কার টাকা কে দিচ্ছে, কোথা থেকে আসছে? নির্বাচনী বন্ড দেখেননি কিভাবে লুট হয়েছে টাকা? নিম্নমানের ওষুধ বিক্রি করছে, সেই নিম্নমানের ওষুধ বিক্রির বিরুদ্ধে যখন কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে, তখন বিজেপির হয়ে বন্ডে টাকা দিয়ে দিচ্ছে, 7 খুন মাপ, সেই নিম্নমানের ওষুধ বাজারে বিক্রি হচ্ছে। যিনি বিজেপি করছেন, টুঙ্গি মোড়ে বিজেপির হয়ে পতাকা টাঙাচ্ছেন, তার অসুস্থ বাবা মার জন্য যে ওষুধটা কিনে নিয়ে যাচ্ছেন, আপনার নেতারা পয়সা খেয়ে সেই নিম্নমানের ওষুধ আপনার বাবা মাকে খাওয়াতে বাধ্য করছে। আপনি বিজেপি বলে আপনি পাচ্ছেন না।
খুবই সম্ভাবনাময় ছেলে এবং খুবই সৎ, পরিশ্রমী, সাহসী ছেলে। 11 বার আক্রান্ত হয়েছে তৃণমূলের হাতে, পিছপা হয়নি, দলবদলও করেনি। ও দিল্লিতে যাবে এবং ডায়মন্ডহারবার কেন্দ্র বহুদিন বাদে তার হৃত সম্মান যা খুইয়েছে গত 10 বছরে সেইটা ফিরে পাবে।
মহেশতলা চত্বর ঘুরে দেখলে দেখা যাবে যে সব জায়গায় কিন্তু তৃণমূলের পোস্টার, হোর্ডিং, ব্যানার, যেখানে কিন্তু প্রতিকূলের হয়তো দেখা যাবে খুব কোন ঘেঁষা রয়েছে। কি বলবেন এটা নিয়ে?
তার কারণ এই কয়লা, বালি, এইসব পাচারের টাকা, এসব পোস্টার এমপিকে তো দেখতে পাওয়া যায় না, সেজন্য উনি কোথাও গাছের ডালে ঝুলছেন, কারোর কার্নিশে ঝুলছেন, ল্যাম্পপোস্টে ঝুলছেন। সাংসদ কোথায়? তিনি তো 10% দিনে মাত্র উপস্থিত থাকেন। সংসদের কাজ কোথায়? ও কিছুই করেন না, না এলাকায় কাজ করেন, না দিল্লিতে কাজ করেন, করেনটা কি সারাদিন? আমরা বারে বারে বলেছি এরিয়া ডমিনেশন, বিশেষ করে ডায়মন্ডহারবার কেন্দ্রে তো মানুষ ভোট দিতে পারে না। 2014 সালে ও সংসদ হওয়ার পর থেকে ভারতের একমাত্র লোকসভা কেন্দ্র যেখানে কোনো পঞ্চায়েত, কোনো পৌরসভায় একজন বিরোধী দলের সদস্য নেই। এ ভারতবর্ষের 543টা আসনে কোথাও খুঁজে পাবেন না।
বামফ্রন্ট মনোনীত এবং কংগ্রেস সমর্থিত প্রার্থী, যেখানে আইএসএফ আপনাদের থেকে আমরা যতটুকু জানি শুনেছিলাম যে আইএসএফ আপনাদের সঙ্গে জোট হবে, কিন্তু এখন আইএসএফ নেই। তা ভোটের দিক থেকে কি কোনো রকম কোনো অসুবিধাজনক কিছু আপনার?
এখন আমরা তৃণমূল বিজেপিকে পরাস্ত করার জন্য ঐক্যবদ্ধ হয়েছি। ওরা মনে করেছে তৃণমূল বিজেপিকে সাহায্য করা দরকার, তো আমরা কি করব। ওদের সঙ্গে যারা ছিলেন তৃণমূল বিজেপি বিরোধী মানুষ, তারা সেখানে ওদের নেতাদের সঙ্গে যাননি। তারা এই বাম কংগ্রেস অর্থাৎ তৃণমূল বিজেপিকে হারানোর যে শক্তি, তাদের সঙ্গেই আছেন।
আজকে সকালেও আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে বোমা উদ্ধার হচ্ছে, বিজেপি কর্মীর বাড়ির সামনে থেকে বোমা উদ্ধার নদিয়ায়। কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
আরে তৃণমূল বিজেপি দুটোই দুষ্কৃতীদের দল, এই দুটোই গণতন্ত্রে বিশ্বাস করে না। এরা এখানে পঞ্চায়েত পৌরসভায় ভোট দিতে দেয় না, ওরা এমপিদের পার্লামেন্টে ভোট দিতে দেয় না। 146 জনকে সাসপেন্ড করে দিল। বলে দুটো চূড়ান্ত স্বৈরাচারী ফ্যাসিস্ট ধরনের দল।
প্রতিকূলকে জেতানোর ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
মানুষ ভোট দিলে এখানে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, পালাবার পথ খুঁজে পাবে না। মানুষের ভোটদানের ব্যবস্থা নিশ্চিত করতে হবে কমিশনকে, দায়িত্ব ওদের।
কিন্তু
আরে দুটো জালিয়াত আর চালিয়াতের পার্টি, তো ওদের জালিয়াত চালিয়াতের দিকে মানুষের কোনো নজর নেই। মানুষ জানতে চায় কাজ কি হবে, জিনিসের দাম কমবে কিনা। মানুষ জানতে চাইছে দেশের মানুষ খেতে পাবে কিনা, রেশন ব্যবস্থা ফিরে আসবে কিনা। ওই চালিয়াত জালিয়াতদের বাইনারির মধ্যে মানুষ আর আটকে থাকবে না।
মুখ্যমন্ত্রী বলছে যে রাজভবন আমাকে ডাকলে আমি যাব না, যদি তাকে আমাকে রাস্তায় ডাকে তাহলে আমি তবে রাস্তায় কথা বলবো।
ওসব রাজ্যপাল রাজ্য সরকারের
কি বলবো?
যে ছায়াযুদ্ধ মানুষ অনেক দেখেছে, জগদীপ ধানকারের সঙ্গে কত যুদ্ধ, তারপর উনি যখন উপরাষ্ট্রপতি পদে দাঁড়ালেন সেই তৃণমূল সমর্থন করলো। এসব তৃণমূল বিজেপির লোক দেখানো নাটক। যেমন যাত্রায় দেখেন না রাম রাবণের যুদ্ধ হয় মঞ্চে, আর যাত্রা শেষ হওয়ার পর রাম আর রাবণ একই গ্লাস থেকে দুজনে জল খায়। পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীও দুটো মিটিং করেছেন, এখানকার সাংসদও দুখানা মিটিং করেছেন, কারোর মুখে একটা কথা শুনেছেন? 100 একটু কমেছে, কোনো কথা শুনছে? আমরা বারে বারে বলেছি, আপনারা আমাদের দেশে তো ফুড কর্পোরেশন
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V-side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।